প্রধান নির্বাচন কমিশনারকে সরিয়ে দেন। স্পষ্ট প্রমাণ রয়েছে তিনি রাষ্ট্রের সাথে, জনগণের সাথে বেইমানি করেছে।
পুরো নির্বাচন কমিশন চেঞ্জ।
হ্যাঁ, তো এরকম যারা রয়েছে সাংবিধানিক প্রতিষ্ঠানে, প্রশাসনে, গোয়েন্দা সংস্থায় যারা দুর্বৃত্ত, ওই আপনার এরকম যারা অন্যায়কারী রয়েছে তাদেরকে সরিয়ে দেন। এটা 2 দিনের মধ্যে সম্ভব। সুতরাং আমরা মনে করি এটা আগামী 48 ঘন্টার মধ্যে আমরা যে প্রস্তাবনাগুলো ইতিমধ্যে গণমাধ্যমের সম্মুখে জাতির সামনে হাজির করেছি সেটি আগামী 48 ঘন্টার মধ্যে বাস্তবায়ন করতে হবে। অন্যথায় যেটি আমাদের সভাপতি বলেছে যে আমাদের নেতৃত্বে এই সকল দুর্বৃত্তদের যারা এতদিন মানুষকে গুম করেছে, খুন করেছে, তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এবং নতুনভাবে যারা এখন লুটপাট করছে, অন্যায় করছে, সংখ্যালঘুদের উপর হামলা করছে এবং একই সাথে থানা ঘেরাও করছে, পুলিশ প্রশাসনের উপর হামলা করছে। গতকালও একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহধর্মিণী আমার সাথে যোগাযোগ করেছে। তিনি বলছেন যে ভাই, আমার হাজব্যান্ড একজন সৎ অফিসার, আমার দুজন মেয়ে, তাদেরকে নিয়ে আমি ঢাকা শহরে পালিয়ে রয়েছি, আমার হাজব্যান্ড রাজশাহীতে কর্মকর্তা, সেও পালিয়ে রয়েছে। তো এরকম পুলিশের মধ্যে অসংখ্য ভালো মানুষ রয়েছে। সুতরাং আমরা সকল পুলিশকে আমরা কখনোই দোষী বলতে পারি না। সুতরাং এটি বন্ধ করতে হবে এবং একই সাথে সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার জন্য গণ অধিকার পরিষদ অন্তত সংখ্যালঘুদের পাশে রয়েছে। আমরা তাদেরকে অভয় দিয়ে বলতে চাই, কোথাও যদি সংখ্যালঘুদের উপর হামলা হয়, মন্দিরে হামলা হয়, আপনারা ভিডিও ধারণ করবেন, সিসিটিভি ক্যামেরায় অবশ্যই তথ্য উপাত্ত থাকবে, আমাদেরকে জানাবেন যারা এই হামলাকারী, প্রয়োজনে আমরা তাদেরকে প্রতিরোধ করব। এবং সর্বশেষ যে কথাটি বলতে চাই, এই যে 500, প্রিয় সাংবাদিক ভাইরা, প্রায় 5 শতাধিক শিক্ষার্থী এবং জনতাকে গুলি করে নির্মমভাবে এবং কুপিয়ে হত্যা করা হয়েছে।
নেওয়ার দরকার নেই।
গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা তাদেরকে দ্বিতীয় মুক্তিযোদ্ধা হিসেবে আমরা তাদেরকে ভূষিত করছি এবং শহীদ পরিবারের পাশে গণ অধিকার পরিষদ থাকবে। রাষ্ট্রীয়ভাবেও আমরা অবশ্যই, যেহেতু আমরা রাজনীতি করছি, একসাথে আন্দোলন করছি, যে সরকারই আসুক না কেন অবশ্যই সেই সরকারে গণ অধিকার পরিষদ থাকবে। আমরা রাষ্ট্রীয়ভাবে এই সকল শহীদ পরিবারের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ।